Hello friends, this is Purnima, welcome to Mukul Mayukh channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন বাজে সকাল নটা, আর এখন আমার সকালবেলা কাজটা সেরে স্নানও হয়ে গেছে। এখন যাবো পুজো দিতে। এই মাত্র সবে বাবাই উঠলো, তো ওকে আগে ব্রাশটা করিয়ে দিই। ব্রাশ ট্রাশ হয়ে গেলে তারপর আমি পুজোটা দেবো, ওকে খাইয়ে দিয়ে। তো চলো, সকালে টিফিন এটা বাবাইয়ের, পেঁয়াজ কুচি, নুন চিনি আর ডিম ফেটিয়ে গোলা রুটি করেছি। আর এই সসটা দিয়ে সকালবেলায় বাবাই টিফিনটা খাবে। আবার দশটা বাজলে ওকে আমি ভাত দেবো।
ভালো হয়েছে মামা, খুব ভালো হয়েছে।
বলে বাবা, টেস্টি হয়েছে। আচ্ছা, এই যে তোমরা ভিডিওটা আজকে দেখবে, এই ভিডিওটা হচ্ছে কালকের ভিডিও, মানে একুশ তারিখের ভিডিও। তো কালকে এডিট করার সময় হয়ে ওঠেনি, তাই আজকে বাইশ তারিখে এডিট করছি। তো যেহেতু আমি এই গরমকাল যবে দিয়েই পড়েছে তবে দিয়েই সকাল সকাল ঘুম থেকে উঠে সকালবেলা যেসব কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন বাসন তো রাত্রেবেলায় মেজে রাখি, সকালবেলা আমার আর মাজতে হয় না। মাজতে হয় যখন রান্না হয়, পরে বাসনগুলো মাজতে হয়। তো সকালবেলা যাবতীয় এসব কাজ করার পর আমার স্নানটা সেরে ফেলি। গরম তো, আর তো দশটার পরে বাইরে বেরোনো যায় না, তো বাবাইকেও তো বেরোতে দিই না যেহেতু, তাই ও ঘুম থেকে ওঠার আগে আমার স্নানটা হয়ে যায়। কারণ ও ঘুম থেকে উঠলে ওকে ব্রাশ করিয়ে দেওয়া থেকে পড়তে বসানো, এইগুলো তো আমার ঘরেই করতে হবে। তারপর ওকে খাইয়ে দিই, ঘরে একটু ওর সাথে খেলাধুলা করি। তো রোদের মধ্যে কোথায় খেলবে, এবার বাচ্চা মানুষ তো সবসময় ঘরে থাকতে ভালো লাগে না, তাই মিউজিক বল বলো যা কিছু হোক ওর সাথে একটুখানি আমি খেলতে ব্যস্ত থাকি, যেহেতু ও বাইরে যেতে পারে না গরমের মধ্যে। তো কথা বলতে বলতে চলে আসলাম পুজোর কাছে। তো যেহেতু সকালবেলা পুজোটা দিই তাই অনেক ফুল পাই, কারণ বেলায় পুজো দিলে অনেকের পুজো দেওয়া হয়ে যায়, তাই ফুলটা আর পাওয়া হয় না। আর ফুল দিয়ে সিংহাসনটা সাজালে দেখতে কতই না ভালো লাগে বলো। আর আমাদের হরিগুরু চাঁদের প্রত্যেক বছরে উৎসব হয়। এই বছরে আমাদের কোন আত্মীয়া মারা গেছেন, তাই অসুখ ছিল বলে এবছর আর হয়ে ওঠেনি। আবার কবে দেবে মা সেই উৎসবটা। তারপরে এখানে চলে আসলাম ঠাকুরকে নিবেদন করতে। আর আমি আমার ঠাকুমাকে দেখেছি, আমার ঠাকুমা যেহেতু গোপাল ছিল ঘরে, মানে চৈতন্য মহাপ্রভু ছিল, তো আমার ঠাকুমা এইভাবে নিবেদন করতো আর হাতে করে দিয়ে কী সব বীজ মন্ত্র বলতো, ওইগুলো কৃষ্ণ ভক্তে যারা আছে তারাই বলতে পারে। তো যেহেতু আমি আমাদের বাপের বাড়িতেও আমার মা রাধাকৃষ্ণ গোপালের পুজো করে, তো যেহেতু আমি এখানে এসেছি তাই এখানে হরিগুরু চাঁদেরই পুজো হয়। তো যাই হোক, সারা দুপুর ঘর থেকে বেরোয়নি। তারপর মা আমরা সবাই একসাথে খেতে বসেছি। রান্না করেছে, একটা শাক ভাজা হয়েছে, আর এখানে আমি মুসুর ডাল সেদ্ধ কিছুই না, শুধু নুন হলুদ ওপর দিয়ে একটুখানি কাঁচা তেল দিয়েছিলাম, সেদ্ধ করেছি। মা টক ডাল করেছিল গরমে, টক ডালটা আমি অত ভালো খাই না। আর মাছ পাতায় দিয়েছিলাম আমি।
হুম, কি করবি এখন?
মা বলছিল তেলাপিয়া মাছ যেহেতু তুই খাস না তাহলে মাছ পাতায় দে, তো আমি মাছ পাতাই করেছিলাম।
খাচ্ছি না, ও তো ভাত খাবো।
তো এখন খেতে বসবো এই দুপুরবেলায় সবাই মিলে।
আর খাওয়া দাওয়ার পর ম্যাক্সিমাম আধ ঘন্টা পর আমি বাবাইকে লেবুর রসটা দিই। সব দিন প্রায় দিন দিই, আবার কিছু কিছু দিন দেওয়া হয় না, কারণ আঙুর ফল থাকে, তরমুজ থাকে, সেগুলো তো অ্যাড করতে হয়, তাই প্রত্যেক দিন লেবু দেওয়া হয় না, দু একদিন বাদে বাদে দিই। চেষ্টা করি খাওয়ার পরে একটা ফল দেওয়ার। তো ওকে লেবুর রসটা এইভাবেই মানে রস করে দিই, কারণ ওর মধ্যে একটুখানি নুন চিনি না দিলে না ও খাবে না, কারণ কি লেবুর রস তো সব সময় মিষ্টি হয় না। আমার বাবু অনেক ফলই খেতে চায় না, লেবুর রসটা যদি এইভাবে দিই তাও অনেক কিছু করতে হয়। সে কে খেলো রে, কে খেলো রে, বিড়াল খেলো না খরগোশ খেলো, এইভাবে ওকে খাওয়াতে হয়। আর ওকে অনেক কষ্টে লেবুর রসটা খাওয়ানোর পর এক দুই করে গুনেছি, তারপরে ও তাড়াতাড়ি করে শেষ করেছে। তো এবার ও খাওয়া দাওয়া করে এখন ঘুমোতে যাবে তা না, দেখো কী করছে দুপুরবেলায়।
এখন ঘুমাবি তো? চলো। পিটটি চেনো? পিটটি কাকে বলে?
আর আমি যেহেতু ভাতের সাথে ডাল খাই না, তাই আমি ভাত খাওয়ার পরে আমি একটু এক বাটি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আর আমার মুসুরির ডাল সেদ্ধটা বেশ ভালো লাগে, নুন হলুদ দিয়ে আর একটুখানি সর্ষের তেল দিয়ে সেদ্ধটা আমার বেশ ভালো লাগে।
আবার কি করছে? এ আবার নোংরা কেটেছিস?
আর এখানে বাবাই দেখো কি দুষ্টুমি করছে।
আবার কেটেছিস? হ্যাঁ, কটা বাজে তোর হিসাব আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে তো? ঘরে চল, আসো। তুমি লক্ষ্মী শোন, কার আগে ঠাম্মাকে ছুতে পারে যে কাঁধে গড়ে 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 গড়ে। দেখ এবার ভিডিওটা দেখ, এবার ভিডিওটা দেখ। সুইমিং পুলে যেতেই পারবি না। দেখ খাওয়া দাওয়া শেষ তো ঘুমিয়ে পড়বি তা না, রাগ করে চলে গেছে।
এখন যেহেতু এত প্রচণ্ড গরম পড়েছে, তাই আমার ম্যাক্সিমাম তিন দিন তিনবার না হলেও দুবার অন্তত স্নান করাই হয়। সকাল নটার সময়, দুপুর দুটোর সময়, আবার সন্ধ্যের সময়। কোনো কোনো সময় রাতে শোয়ার আগে স্নানটা করি। এত গরম সহ্য করা যায় না, প্রচণ্ড গরম। আর স্নান করলে শরীরটা বেশ ঠান্ডা হয়।
ইমা পাজেলগুলো এ করছিস কেন?
চলে যাচ্ছি মানে একেবারে চলে যাচ্ছি, আর কোনোদিন ফিরবো না এমন তো নয়।
পাজেলগুলো খুলছিস কেন? আর কই পাজেল কতগুলো ছিল তো?
লাগছে না, আমি বরং কদিন ঘুরেই আসি।
এই দেখো
শুভদা তো তোমাদের সব
হ্যালো গাইস, হ্যালো গাইস, দুপুরবেলা না ঘুমিয়ে হ্যালো গাইস করে।
গরমে ঘেমে পুরো জল হয়ে গেছে।
অনেক কষ্টে বিকেল তখন চারটে বাজে ওকে আমি ঘুম পাড়িয়েছিলাম। তো ওর ঘুমটা বেশ ভালোই হয়েছে। আমি মা আর বাবাই একসাথে ঘুমিয়েছি। তো বিকেলবেলায় ঘুম থেকে উঠে ও ঠাম্মার সাথে প্রত্যেক দিন এক নম্বর মাঠে যায় খেলতে, আর সুইমিং পুলে যায় একটু হাওয়া খাওয়ার জন্য আর একটু খেলাধুলার জন্য। তো এখন আমি বাবাইকে আনতে যাচ্ছি। খেলার মাঠ থেকে এসে ওকে গাটা না ধোয়ালে হয় না, প্রচণ্ড ঘেমে যায়। তারপরে ওকে আমি সন্ধ্যের খাবারটা খাইয়ে, কখনো কখনো আমি দুধ বিস্কুট খাওয়াই, কখনো আবার হালকা টিফিন কেলগস দিয়ে খাইয়ে আমি ওকে পড়তে বসাই। তারপরে ওকে আমি বললাম, সোনা তুই হাতের কাজটা করে নে। তো ওকে আমি কিছু কিছু লিখে দিয়েছি, সেগুলোও লিখছে। দেখো হাতের লেখাটা, বাচ্চা মানুষ এখন যেটা লিখবে সেটাই সুন্দর, কত আর ভালো করবে।
এগুলো কে লিখেছে? এত ছোট ছোট হাতের লেখা।
হ্যাঁ।
ইদানিং হাতের লেখাটা এত ছোট ছোট করছে, বেশ একটা ঘরও জায়গা নিচ্ছে না। আর এবিসিডিটা আমার খুব কষ্ট হচ্ছে ইংরেজি খাতায় ওকে শেখাতে, কারণ ও লাইন বাই লাইন কীভাবে যে করবে আর আমি বুঝতে পারছি না।
বন্ধুরা, এগুলো আমার হাতের লেখা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
যাই হোক, শিখে নেবে, একটু সময় লাগবে। এদিকে বরমশাই অনেক মাছ নিয়ে এসেছিলো। তো যেহেতু ও জ্যান্ত মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই ও জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো। আর এখানে বড় বড় পুঁটি মাছ নিয়ে এসেছিলো। এই যে পুঁটিগুলো দেখতে পাচ্ছ, মা একটা কাটছে। ওইদিকে আমি একটা চালতা আমার জামাইবাবু দিয়ে গেছিলো, মা কালকে আচার করবে, তাই সেটা আমি কেটে ভালো করে ধুয়ে রাখছি, কালকে মা যাতে আচার করে দিতে পারে। আর মা তো যৎকালীন তৎবিচারই করে। আর এখানে মায়ের মাছ কাটা হয়ে যাওয়ার পর রাতের বেলায় ভাবছি মাছ ভাজা দিয়ে জল ঢালা ভাত খাবো। বাবাই খুব বায়না করছিল যে মা আমি জল ঢালা ভাত খাবো। আমি বলছি তোর খেতে হবে না, তুই গরম ভাতই খা। বলছে না। তো যাই হোক, মাছ ভাজা দিয়ে গরম ভাত এসে জল ঢালা ভাত খাবো। এখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা ভাজাটা বেশ ভালো লাগে আমার। আর বাবাই খাবে এই পুঁটি মাছটা ভাজা, আর আমি খাবো দুটো বাটা মাছ, দুটো বাটা মাছ ভাজা দিয়ে জল ঢালা ভাতটা খাবো। এখানে বাবাইকেও খাওয়াচ্ছি আর সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছি। আর বাবাইকে খাওয়ানোর পর না আমি ভাত খেতে পারি না, কারণ হয় না যে আমার অভ্যেসটা রয়ে গেছে বাবাকে খাওয়াতে খাওয়াতে মাঝে মধ্যে এক গাল দু গাল যখন আমি খাই তখন আর ভাত খেতে ইচ্ছে করে না। তাই ভাবছি দুজনে একসাথে খেয়ে নিই।
গুড নাইট। এখন বাজে রাত সাড়ে এগারোটা। চলো টাটা।
তোমরা হয়তো ভাবছো আমি হাসছি কেন, বরমশাই আমার দিকে হা করে তাকিয়ে আছে, লাইটটা কেন অফ করছি না। তো আজ আমার ভিডিওটি এ পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।